দূর্গা পুজো আসতে তো আর বেশি দিন নেই, হাতে মাত্র কয়েকটা দিন বাকি আছে। তাই দেরি না করে চলে গেছিলাম কেনাকাটা করতে। এই যে হট স্কার্টটা দেখতে পাচ্ছেন আর টপ, আর তার সাথে ম্যাচিং করা ক্লিপ, এটা আমার মামাতো বোনের মেয়ের জন্য নেওয়া হয়েছে। বাচ্চাদের জামা দেখতে গেছিলাম, এত সুন্দর সুন্দর জামা যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। আর এটা হলো আমার শপিং। আমি এই ফ্রকটা নিয়েছি, ফ্রকটা আমার নেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল। এই ফ্রকটার সাথে দেখুন আবার ম্যাচিং করে ব্যাগ দিয়েছে। ব্যাগটা নেবো কি না বলতে পারছি না, তবে ফ্রকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো ফিটিংস হয়েছে। তারপরে আমার বাড়ির পাশে একটা দিদির কারখানা আছে, ওখান থেকে এই থ্রি পিসের সেটটা নিয়েছিলাম, কুর্তি, পেন্সিল প্যান্ট আর তার সাথে ওড়না। ওই দিদির কাছ থেকেই এই সেটটাও নিয়েছি, এটাকে কট সেট বলে, এই সবুজ, পুরোটাই সবুজ। আর এর পাশে যে পার্পল কালারের এটা রয়েছে, এটাও কিন্তু কট সেট। এবারে পুজোর কট সেটটা খুব চলছে দেখছি, আর আমি তো এগুলো পরতে খুব ভালোবাসি। আর এই যে কুর্তিটা এইটা আর এই সাদা রঙের এই শার্টটা, এগুলো কিন্তু আমি বাজার কলকাতা থেকে কিনেছি। আর এই বাদবাকি যেগুলো সেগুলো ওই দিদির থেকে নেওয়া। ওই দিদি মাঝখানে শাড়িও নিয়ে এসেছিলো, তো ওর কাছ থেকে এই শাড়িটা নিয়েছি। শাড়িটা এত সফট, পুরো পিওর সিল্কের মতো দেখতে, কিন্তু পিওর সিল্ক নয়, কি একটা নাম বললো, তো কিন্তু শাড়ির কোয়ালিটিটা খুব ভালো আর কালারটা এত ভালো লেগেছে যে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, এটা নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এই শাড়িটা। এটা তো কেনার কোনো প্ল্যানই ছিল না, সাডেনলি কেনা হয়েছে। শাড়িটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, পরলেও নিশ্চয়ই খুব ভালো লাগবে। দামও নিয়েছিল অনেকটা, আর তার সাথে এরকম একটা হাকোবা ব্লাউজ পিস দিয়েছে। এই দুটো শাড়ির মধ্যে কোনোটারই এখনও ব্লাউজ পিস বানানো হয়নি, সব বানাতে হবে। আর তারপরে এই কুর্তিটাও নিয়েছি, এটাও হলুদ ওপর সুতোর কাজ করা, আর তার সাথে নিয়েছি সাদা রঙের লেগিংস, এটাও একটা সেট রয়েছে। আর তার সাথে নিয়েছিলাম এইরকম একটা কুর্তি, এটার ওপরও সাদা রঙের কাজ করা রয়েছে লালের ওপর, আর তার সাথে এরকম একটা প্যান্ট। এবারে বেশিরভাগ কুর্তি প্যান্টই নিয়েছি, আগেরবারে যেরকম গাউন টাইপের অনেক গাউন নিয়েছিলাম, এবার আর সেরকম বেশি গাউন নিইনি, একটা নিয়েছি, আরও হয়তো দু একটা কিনবো। আর শ্রীলেদার্সে গিয়ে এই জুতোটা নিয়েছি, এই জুতোটা আগেরবারেও নিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, ওই জন্য আর একটা নিলাম। আরও একটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পছন্দ হচ্ছিল না, দেখি এবার অজন্তা বা অন্য কোনো জুতোর দোকান থেকে একটা জুতো নিয়ে নেব। আপাতত এই একটাই জুতো নিয়েছি। আর এই কুর্তিটার সাথে ম্যাচিং করে এই ক্লিপটাও আমি নিয়েছি। এগুলো গড়িয়াহাটে থেকে এই ক্লিপগুলো কিনেছিলাম, তো ম্যাচিং করে পরতে একটু পছন্দ করি, তাই এর সাথে এই ক্লিপটা নিয়েছি। এই শার্টটার সাথেও ম্যাচিং করে এই মাল্টি কালারের ক্লিপটা নিয়ে নিয়েছি। আর এই ইম বাজার বাজার কলকাতায় জুডিওতে গেছিলাম না, ওখান থেকে এটা কিনেছি এম বাজার থেকে। এ তিনটে ওয়াইপস একসাথে রয়েছে, এটা তো খুবই কাজে লাগে। আর এই জামার সাথে ম্যাচিং করে এই ব্যাগটাও নিয়েছি। আর এম বাজার থেকে নিয়েছিলাম এরকম কিচেন টাওয়াল, এগুলো খুব সুবিধা হয় রান্নাঘরে। তো আমাদের ছিল না, মানে যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা কিচেন টাওয়ালও নিয়ে নিয়েছি। সেদিনকে গিয়ে এগুলো শপিং করেছিলাম। আর তাই এর সাথে পারফিউম কাজল নিয়েছিলাম জুডিও থেকে, তো সেটাও ভিডিওর মধ্যেই শেয়ার করব। তো মোটামুটি পুজোর শপিং হয়েছে, এখনও কিছু বাকি আছে। মেয়েদের তো কেনা শেষ হয় না, এখনও অনলাইন থেকে কিছু জিনিস আসবে, দু একটা জামা কেনা বাকি আছে। আর আমি অনলাইনে এরকম চুড়ি সেট অর্ডার দিয়েছিলাম, একসাথে বারোটা কালারের চুড়ি। একটা একটা করে কিনতে গেলে খুঁজে পাওয়াও যায় না, মনের মতনও হয় না। তাই সে এরকম সেট কিন্তু আগের বছরও আমি নিয়েছিলাম। এটা যেরকম ওপরে গোল্ডেন কাজ রয়েছে, ওই সেটগুলো কিন্তু শুধু এক কালারের ছিল। তো সেই চুড়িগুলো সব কোথায় গেছে জানি না, ম্যাচিং করে তো চুড়ি পরতেই লাগে, সেই জন্য এরকম বারোটা সেট যেটা সেরকম নিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম জুডিও থেকে একটা ব্ল্যাক কাজল, দেখি জুডিওর কাজল কিরম হয়। একটা পারফিউম নিয়েছিলাম জুডিও থেকে। আর আমি একটা ইলেকট্রনিক লিপস্টিক নিয়েছি আমাদের বারুইপুর থেকে। আপাতত হয়েছে এই কটা শপিং, এরপরে আরও অনেক কিছু বাকি আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।